পরিসংখ্যানের ক্লাসে তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে অবিন্যস্ত উপাত্তকে বিন্যস্ত করা, অর্থাৎ অবিন্যস্ত উপাত্তকে কিভাবে আমরা বিন্যস্ত করব, এলোমেলো যে উপাত্তগুলো থাকবে এগুলোকে কিভাবে আমরা সাজাবো, এ নিয়ে আমাদের আলোচনা হবে। তো তোমাদের নবম দশম শ্রেণীর পরিসংখ্যানে তিনভাবে তোমাদেরকে অবিন্যস্ত উপাত্তকে বিন্যস্ত করানো শেখানো হয়। তো আমরা দেখি কি কি তিনভাবে কি কি। প্রথমত হচ্ছে মানের ঊর্ধ্বক্রম, দ্বিতীয়ত হচ্ছে মানের অধঃক্রম, তিন নম্বর হচ্ছে গণসংখ্যার সারণীর সাহায্যে। ফলো করো। তাহলে কয়ভাবে অবিন্যস্ত উপাত্তকে বিন্যস্ত করা যায়? তিনভাবে। এক হচ্ছে কি মানের ঊর্ধ্বক্রমে, আর হচ্ছে মানের অধঃক্রমে, আর হচ্ছে গণসংখ্যার সারণীর সাহায্যে। তো আজকে আমরা দুইভাবে শিখবো, মানের ঊর্ধ্বক্রমে শিখবো, মানের অধঃক্রমেটা শিখবো। ঠিক আছে, পরবর্তী ক্লাসে আমরা গণসংখ্যা সারণীর সাহায্যে শিখবো। তো প্রথমত মানের ঊর্ধ্বক্রমে। মানের ঊর্ধ্বক্রমে কি জিনিস? ধরো আমি কিছু উপাত্ত নিয়ে নিই, 3 7 5 2 11 8 4 13। তাহলে প্রথমত দেখো এগুলা উপাত্ত এবং এগুলা অবিন্যস্ত আছে। অবিন্যস্ত মানে কি? এলোমেলো আছে, এই কারণে এটা হচ্ছে অবিন্যস্ত। তো এখন প্রথমত আমি এদেরকে মানের ঊর্ধ্বক্রমে বিন্যস্ত করব। মানের ঊর্ধ্বক্রমে বিন্যস্ত করা, মানের ঊর্ধ্বক্রমে বিন্যস্ত করা। মানের ঊর্ধ্ব মানে কি? ঊর্ধ্বক্রমে মানে কি? উপরের দিকে উঠা। ঊর্ধ্ব মানে কি? উপরের দিকে উঠা। তাহলে ছোট থেকে আস্তে আস্তে উপরের দিকে যাবে। তাহলে সর্বোচ্চটা এখানে 2, 2 এর পরে 3, 3-এর পরে দেখো 5, ঠিক আছে, 5-এর পরে আছে 7, 7-এর পরে আছে 8, ও এখানে 3-এর পরে 4 আছে, তাহলে 2 3 4, 4-এর পরে 5, 5-এর পরে 7, 7-এর পরে 8, 8-এর পরে আছে 11, 11 পরে আছে 13, এভাবে। তাহলে ছোট থেকে আস্তে আস্তে বড় দিকে যাচ্ছে। ছোট থেকে, আমি আবার বলি, ছোট থেকে আস্তে আস্তে বড় দিকে যাওয়াটা হচ্ছে কি মানের ঊর্ধ্বক্রমে। 2 নম্বর হচ্ছে কি মানের অধঃক্রমে। মানের অধঃক্রমে বিন্যস্ত করা।
ঠিক আছে? অধ মানে কি? অধপতন। বড় ছিল, আস্তে আস্তে ছোট হয়ে যাবে, হ্যাঁ, তার অধপতন হচ্ছে। দেখো, তাহলে বড় থেকে আস্তে আস্তে ছোট হবে, বড় থেকে আস্তে আস্তে ছোট হবে, এটাই হচ্ছে কি অধক্রম। তাহলে অবিন্যস্ত উপাত্তকে কয়ভাবে বিন্যস্ত করা যায়? তিন ভাবে। এক হচ্ছে মানের ঊর্ধ্বক্রমে, মানের অধক্রমে, গণসংখ্যার সারণীর সাহায্যে, অথবা গণসংখ্যা নিবেশন সারণীর সাহায্যে, যেটাই বলো। তাহলে আমরা তিন ভাবে শিখবো। আমি আজকের ক্লাসে তোমাদেরকে দুইভাবে শিখেছি, মানের ঊর্ধ্বক্রমে কিভাবে বিন্যস্ত করা যায়, মানের অধক্রমে কিভাবে বিন্যস্ত করা যায়। আগামী ক্লাসে আমাদের থাকবে গণসংখ্যার সারণীর সাহায্যে কিভাবে অবিন্যস্ত উপাত্তকে বিন্যস্ত করা হয়। আগামী ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সে প্রত্যাশা করি।